এখন অ্যালাউ নেই 9টা 9:30টার পর, কারণ
আমরা একবার কোলাঘাট থেকে এসেছিলাম অনেকদিন আগে, তখন বন্ধ হয়েছে।
এই সাইডটা দেখে করুন, এই সাইডটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই রাজুদার কাছকে চলে এসেছি বন্ধুরা। আর এপাশে দেখতে পাচ্ছ সরাসরি পুরো আলাদা লেভেল। আর তো বন্ধুরা ফাইনালি এই মুহূর্তে চলে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি একদম শিয়ালদা। আর শিয়ালদাতে এখানে এসে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই সবাই পরোটা খাচ্ছে। আর নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পরোটার টেস্ট দেখে, দাদা পরোটা খেয়েছে, টেস্ট কীরকম? হ্যাঁ, তো ভালো টেস্ট নিশ্চয়ই বুঝতে পারছো শিয়ালদা মানে কোথায় চলে এসেছি আজকে।
একদম ভালো ভালো।
তো দেখতে পাচ্ছেন লাইন ধরে কিন্তু দর্শক খাচ্ছে এতে পরোটা। আর সেখানে কিন্তু রাজুদা পরোটা বিক্রি করছে। আজকে স্পেশালি কিন্তু চলে এসেছি পরোটা খাওয়ার জন্য। দাদা কোথা থেকে এসছো?
আমি দার্জিলিং থেকে।
হ্যাঁ কোথা থেকে? হ্যাঁ, তো দার্জিলিং থেকে পরোটা খেতে এসছে, আপনারা বুঝতেই পারছেন এই জায়গায়।
দার্জিলিং থেকে।
তো পরোটা কত করে দিচ্ছে এখন টেস্ট?
10 টাকা করে, দুটো 20 টাকা।
10 টাকা। 10 টাকা। তো 10 টাকা পিস দেখতে পাচ্ছেন ভক্তিপুরে। দাদা দাদা কোথা থেকে আসছো?
দার্জিলিং থেকে।
তো দার্জিলিং থেকে পরোটা খাওয়ার জন্য এসছো নাকি?
মানে ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলে দাও। হ্যাঁ হ্যাঁ।
সবাই সবাই
তো চলো সবাই পরোটা খাচ্ছে, আমরাও খাবো পরোটা, ঠিক আছে। আশেপাশেও দেখতে পাচ্ছ সবাই পরোটা খেতে এসছে। দাদা তুমি কোথা থেকে এসছো পরোটা খেতে?
মেদিনীপুর থেকে এসেছি।
তো লাইনটা সোজা করছে, আর দেখতে পাচ্ছ সোজা করার জন্য একজন আছে, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কিভাবে লাইনটা পড়ছে দেখুন।
এখন অ্যালাউ নেই 9টা 9:30টার পর, কারণ
আমরা একবার কোলাঘাট থেকে এসেছিলাম অনেকদিন আগে, তখন বন্ধ হয়েছে।
এই সাইডটা দেখে করুন, এই সাইডটা বেচা কিনা করি না, আমি তো আছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে একটু একটু হ্যাঁ ঠিক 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 আস্তে। তো সেই রাজুদার কাছকে চলে এসেছি বন্ধুরা। আর এপাশে দেখতে পাচ্ছ সরাসরি পুরো আলাদা লেভেল। আর পরোটা মানে টেস্ট। আর সারাদিনে প্রায় 400-500 প্রচুর লোক খাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো পরোটা দিচ্ছে রাজুদা। আর 9টার মধ্যে, 9টার পর শেষ হয়ে যায় পরোটা, ঠিক আছে।
শেষ না, 9টার পর ভিডিও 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 মানে আমার সাথে এখন কাস্টমারের সাথে 9টার পর।
হ্যাঁ 9টার পর ভিডিও। আচ্ছা আচ্ছা।
চাপুন চাপুন চাপুন,
তো চলো আমি অনেক ভিডিওতে আপনাদের দেখেছি, দেখতে পাচ্ছেন পরোটা কিভাবে দিচ্ছে। পুরো দু পিস পরোটা মাত্র 20 টাকা, ঠিক আছে। আর আমাদের কিন্তু খাওয়ার জন্য লাইনে লোক লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দু পিস করে পরোটা 20 টাকা। আর দেখতে পাচ্ছ লাইনটা কত করে, দেখো সে পাশে শুধু লাইনটা দেখো। তো হ্যাঁ কোথা থেকে এসছো? কোথা থেকে?
মুর্শিদাবাদ হাজারদুয়ারি।
তো ভাই এত দূর থেকে এসছে, ঠিক আছে, আমরাও বুঝতে পারছো কোলাঘাট থেকে এসেছি দাদার সাথে দেখা করতে। আগে একবার এসেছিলাম, তো তখন এসে পরোটা শেষ হয়ে গেছিলো, ছিল না সে পাঁচটায়। তো 30 টাকা, এখন 20 টাকাতেও পাওয়া যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফাইনালি। আর পরোটা একদম কীভাবে টেস্ট। আর Shyam Vai কোলাঘাট থেকে এসছে।
একটু পরে করো না, আমি তো আছি। আমি
তো অনেকক্ষণ ধরেই কিন্তু দাঁড়িয়ে আছি আর রাজুদার কাছে, আর কাস্টমার কিন্তু ভিড় লাগতেই আছে। তো অনেকটাই ব্যস্তর মধ্যে রয়েছে, যেহেতু কাস্টমার ডিস্টার্ব করে ভিডিও করাটা উচিত নয়, তো সেজন্যই দূরে দাঁড়িয়ে রয়েছি। আর পরোটা দেখতে পাচ্ছেন নিচেতেও কিন্তু রাখা আছে, এখনও কিন্তু অনেক পরোটা রয়েছে। তাহলে কত পরোটা আছে এখনো পর্যন্ত সেল বাকি আছে?
সেটা বলতে গেলে এখন ক্যালকুলেটর লাগবে, আনুমানিক বলার মতন টাইম নেই, ক্যালকুলেটর লাগবে।
আনুমানিক বলো না, আনুমানিক। তো ক্যালকুলেটার লাগবে এখন, ক্যালকুলেটার যদি মানে পরোটা দোকানে রাখে মুশকিল হয়, তো সেজন্য ক্যালকুলেটার রাখেনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। আর এখানে পরোটা খুব ফেমাস, আর ফেমাসের জন্যই কিন্তু মানুষ লাইনে লাগায়। আর সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিলাম আর পরোটা কীভাবে বিক্রি হচ্ছে। তো চলো, একদম ফোনপে থেকে আদার্স যাবতীয় কিন্তু ব্যবস্থা হয়েছে রাজুদার ব্যাপার।
1 2 3 4। এই টাকা পাবো, আরো টাকা পাবো। এই যে টাকা পাচ্ছি না ঠিকঠাক, কিন্তু তোমাদের জন্য। আমাকে কেউ বিরক্ত করো না, আমাকে ব্যবসা করতে দাও। দাদা বলো,
চাপো ভাই, চাপো ভাই, এদিকে এত বড় আছে, একটু ফাঁকা রাখো ভাই।
সবই মানুষের ভালোবাসা, সবই হচ্ছে মানুষের ভালোবাসা।
গেট ক্লিয়ার রাখো ভাই, গেট ক্লিয়ার রাখো, গেট ক্লিয়ার রাখো।
100 বার ভালোবাসে তারা আমাকে। কোথায় বাবাকে? বাবা যা ভেতরে যা, লোক লাগবে খুব তাড়াতাড়ি। দাদা ভেতরে ভেতরে দাদা, গেট ছেড়ে দেবে। ও দাদা ভাই গেট ছেড়ে দেবে।
গেট ছেড়ে ভাই, গেট ছেড়ে দেবে। চাপো ভাই, চাপো, গেটটা ক্লিয়ার ভাই, চেপে যাও ভাই, চেপে যাও। গেটে কেউ দাঁড়াবে না ভাই।
কত বলতে হয় একটা লোককে, কতবার বলতে হচ্ছে?
একটু চাপো ভাই এদিকে, গেটটা ফাঁকা রাখো ভাই, গেটটা ফাঁকা রাখো।
কি এখানে সার্কাস হচ্ছে নাকি? কয় টাকা? এক দু পিস পাওয়া 100 টাকার নোট
এদিকে দাঁড়ালে হবে না, আপনি আপনাকে ভালো জায়গায় দাঁড়াতে বলছি আমি।
তাও দিতে হবে, সে তো কাস্টমার। স্যার বলুন, তিনটে খাবেন তো? তিনটে 30 টাকা দেবেন, আনলিমিটেড তরকারি দিয়ে 30 টাকা দেবেন। যান স্যার, টাকাটা দেবেন ভেতরে। আর কাকে দেবো? এই দুই জায়গা। হ্যাঁ,
রাস্তা ক্লিয়ার রাখতে হবে, নাহলে মুশকিল রয়েছে।
নটার পর, নটার খাবে না নিয়ে যাবে।
তো তিনটা করে পরোটা মাত্র দেখতে পাচ্ছেন 30 টাকা একদম। কিন্তু ভাই প্রচুর লাইন, আপনারা দেখতে পাচ্ছেন সেপাশে কি অবস্থা। শিয়ালদার কিন্তু এটাই বিশাল ফেমাস, তো যেটা দেখার জন্য কিন্তু মানুষ। দাদা তুমি কোথা থেকে এসছো?
ভিডিও করলে মিলিয়ন ভিউ হয়।
मतलब हम बंगाली नहीं, हम बिहार,
अरे किधर से आया है?
बिहारी से।
बिहार से।
हाँ
ये राजू दा का परोठा आपको बिहार में भी फेमस।
हाँ,
तो भाई देखते पाচ্ছ इधर बिहार से आदमी लोग आया है, बिहार में भी राजू दा का परोठा फेमस है, इसीलिए वो दादा भाई यूट्यूब चैनल है आपका, कौन सा चैनल?
আরে দাদা এগুলো এই যে, এই বস, এগুলো ভেতরে যাও, জায়গা আছে এগুলো বলার জন্য।
पटना Y0।
রাখো, ওটা বন্ধ করো, যা ভেতরে যাও, গোডাউনে যাও না দাদা, চলে যাও ভেতরে।
ওটা বন্ধ করো, বন্ধ করো। তো চলো দাদা, পরোটা কোথা থেকে খেতে এসছো? এখানেই নৌকার নাকি? তাহলে খেতে আসছো নি?
আমি খেতে আসি না এখানে ভাই, আর আমার দোকান এখানে।
ও এখানে দোকান। তো দেখতে পাচ্ছ এখানে আরো একজন দিদি ভাই এসছে। কোথা থেকে আসছো?
আমি আলিপুর থেকে আসছি।
আলিপুর থেকে। পরোটা খেতে না কাজে এসেছিল, দেখা করে গেল আর কি।
হ্যাঁ,
সত্যিটা বলো তো।
এই যে কাজে আসছি, দেখা করা হয়ে গেছে।
আর কি আমরাও সেরকমই আর কি। অ্যাকচুয়ালি এসেছিলাম শিয়ালদা, তো ভাবলাম রাজুদার সাথে দেখা করে যাই। ঠাকুর কোথা থেকে আসছেন?
আমরা আসছি খড়দা থেকে।
খড়দাতে মানে কোথায় আসছেন? কোথায়?
খড়দা এসছি রাজুদার পরোটা খেতে।
হ্যাঁ Shyam Vai, Shyam Vai, আপনি কোথা থেকে আসছেন?
আপনার চ্যানেলের নাম কি?
সেম।
তো দেখতে পাচ্ছেন প্রচুর লাইন। ভাই কোথা থেকে আসছো পরোটা খেতে?
আমি জয়নগর থেকে এসেছি।
জয়নগরটা কি পরোটা পাওয়া যাচ্ছে না এখন নাকি?
জয়নগরের কাজুদা তো ভাইরাল আছে, তার থেকে।
আচ্ছা, যেটু ফটো ফটো তুলে স্ট্যাটাস দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ।
তো সেরকমই অবস্থা, বুঝতেই পারছেন বন্ধুরা। তো চলো আমি দেখাই, এখানে আরও দাদা ভাইরা খাচ্ছে।
Shyam Vai, shyamvai দাদা কোথা দিকে আসছেন?
আমি তো হাওড়া দিয়ে আসছি।
হাওড়া দিকে। মানে পরোটা খেতে রোজই আসেন তাই নাকি?
হুম। না, মাঝে মাঝে আসি এখানে।
কেমন লাগে?
ভালো।
ডিম কি শেষ হয়ে গেছে এখন না ডিম?
ডিম তো এখন শেষ হয়ে গেছে, বলেছে কি এখন শেষ হয়ে গেছে।
তো এখন কিন্তু বন্ধুরা এখানে যেটা এসে বুঝতে পারলাম, সোশ্যাল মিডিয়াতে দেখে এসেছি, ডিমগুলো দেওয়া কিন্তু এখন বন্ধ রয়েছে, যেহেতু খুব সকাল সকালই চলে এসেছি, ডিম এখন রাখে বলে আর মনে হচ্ছে না। তো যারা রেগুলার খায় তারা জানে, অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছেন দিদি, আপনি কোথা দিয়ে এসছো?
আমি এনার সাথে হাওড়া থেকে।
এনার সাথে এসছো। তো চলো, প্রচুর লাইন কিন্তু রয়েছে। তো কতক্ষণ দাঁড়িয়ে আছেন পরোটা খাবেন বলে?
এই মিনিট 20 হলো।
মিনিট 20 হলো। তারপর পরোটা খেয়ে অফিস যাবে?
12টা অফিস যাবো।
আচ্ছা আচ্ছা দাদা,
সেম ওটাকে অফিস।
তো মিনিট 20 করে টাইম দিচ্ছে, ঠিক আছে। মানুষ কিন্তু অত অন্য জায়গায় এত টাইম দেয় না, এই জায়গায় এসে যা টাইম দিচ্ছে পরোটা খাওয়ার জন্য, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একদম শিয়ালদা স্টেশন থেকে কি ঠিক সাইডে আসলেই কিন্তু দেখতে পাবেন এই একদম জায়গা, আর এর নিচেই কিন্তু বিক্রি হয় পরোটা। আর এনার থেকে জানবো দাদা, সেই এনার আগে যে একটা ম্যানেজার ছিল, সেও এখন নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তার দোকানটা কোথায়?
কাজুদা নামের দোকান আছে।
তার দোকান কোথায়?
হ্যাঁ, ওর তো আমি জানি না, ও শুনেছি যে এখানে ম্যানেজার ছিল, এখনও দোকান করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো, পরোটা কিন্তু শেষ, এখানেই কিন্তু লাস্ট, আর পরোটা শেষ, আর লাইন নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরোটা শেষ।
পরোটা শেষ।
তো দেখতে পাচ্ছেন একদম মানে এখানে হাত ধোয়ার ব্যবস্থা সবই রয়েছে। আর এখন হচ্ছে রাজুদার যে আগের ম্যানেজার ছিল সে অন্য জায়গায় কাজ করে, আর এখন যে ম্যানেজার আছে সেই ম্যানেজারের সাথে আলাপ করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন, দাদার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি হচ্ছে টিটাগড়, এইখানে 2 বছর হতে যাচ্ছে।
কতদিন আছে এখন রাজুদার কাছে? 2 বছর হয়। তোমার টিটাগড়ে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, টিটাগড়ের বাড়ি।
রাজুদার ঘর থেকে কতটা দূরে?
আমার বাড়ি এদিকে মেন লেনে।
তো তোমরা দেখে রাখো, এখন কিন্তু ম্যানেজার আছে এই দাদা, তোমরা চিনে রাখো মুখটা ভালো করে।
হ্যাঁ,
তো চলো, আপেল পেঁয়াজ,
ভিড় করবে না, একটু নামো ভাই, একটু নাম, একটু নাম।
চলো। তো বন্ধুরা গিয়েছিলাম শিয়ালদা থেকে কল্যাণী দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। তো ভাবলাম যে রাজুদাকে সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখতাম, সেই ফেমাস রাজুদা পরোটা, তো দেখে আসি। সত্যি এত মানুষ পরোটা খায়, আমি খেলাম না কেন, বাঘা যতীনে আগের বারে পরোটা খেয়ে পেটের খুব সমস্যা হয়েছিল, তো আমি খেলাম না। তো যাই হোক, দেখা করে আসলাম। যাওয়ার পথে ওখান থেকে শিয়ালদার থেকে 1-2 মিনিট দূরেই থাকে বিক্রি করে আর কি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর শ্যামভাইয়ের চ্যানেলটি সবাই ফলো করে রাখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের ভিডিও আসতে থাকবে। তো দেখুন, যারা মেহনত করে ভিডিও বানাচ্ছে, আমি দেখতে পাচ্ছি কয়েকদিন যারা মেহনত করে টাকা খরচ করে সেই জায়গায় গিয়ে ভিডিওগুলো বানাচ্ছে।